নমস্কার বন্ধুরা, Priya Job Updates YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, রাজ্যে নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রাজ্যের তেইশটি জেলার ছেলে ও মেয়ে সকলে তোমরা এখানে আবেদন করতে পারবে, যেখানে রাজ্যে প্রত্যেকটি ব্লক থেকে গ্রাম পঞ্চায়েতগুলিতে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তোমরা যে জেলায় থেকে হোক না কেন, তোমরা নিজের নিজের জেলার যে গ্রাম পঞ্চায়েত অফিসগুলি রয়েছে সেখানে তোমরা এই পোস্টে আবেদন করতে পারবে। তো এখানে আবেদন করার জন্য তোমাদের শর্তাবলী কি রয়েছে, কিভাবে তোমরা আবেদন করবে, বয়সসীমা কত লাগবে, আবেদনের পদ্ধতি কি রয়েছে, লাস্ট ডেট কবে রয়েছে, বেতন কত দেওয়া হবে, পুরো ডিটেলস শেয়ার করবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ নোটিফিকেশনটি। তো ভিডিওটি শুরু করবার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা এখনও এই Priya Job Updates YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলি সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করার পর তোমাদের কাছে আর একটা রিকোয়েস্ট করব যে তোমরা অবশ্যই ভিডিওটিতে লাইক করো, বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করো এবং তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ নোটিফিকেশনটি। তো এর জন্য তোমাদের চলে আসতে হবে যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে। তো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে বিষয়টি তোমাদের কাছে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে recruitment for the post of district resource person on purely contractual basis, যেখানে ডেসক্রিপশন হিসাবে বলে দেওয়া রয়েছে আনন্দধারা ডিস্ট্রিক্ট অফিস, অর্থাৎ আনন্দধারা প্রকল্পের মাধ্যমে এই নিয়োগটি করা হবে। তো এর জন্য তোমাদের যে কাজটি করতে হবে, নিচের দিকে স্ক্রল করলেই দেখতে পাবে তোমাদের বিজ্ঞপ্তির যে নোটিফিকেশনটি শেয়ার ডিটেলস। তো এই যে পিডিএফটি রয়েছে, তো এখানে তোমাদের click here to apply online, এখানে ক্লিক করলেই তোমাদের আবেদনটা অনলাইনের মাধ্যমে করতে পারবে। আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সরাসরি এই পেজে চলে আসতে পারবে এবং আবেদনটা করতে পারবে। তো যাই হোক, তোমাদের পুরো ডিটেলসটা আমি বলছি। তো এখানে আসার পর এই যে পিডিএফটা রয়েছে, এই পিডিএফটিতে তোমাদের ক্লিক করতে হবে। পিডিএফটিতে ক্লিক করার সাথে সাথেই তোমাদের সামনে পেজটি অর্থাৎ পিডিএফটি চলে আসবে। তো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ পিডিএফটি আমি ওপেন করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ তোমাদের সামনে পিডিএফটি ওপেন হয়েছে। তো পিডিএফটি তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে তোমাদের যে পোস্টে রিক্রুট করা হবে তার পুরো ডিটেলসটি। তার পূর্বে বলে রাখি, এটা সম্পূর্ণ হুগলি জেলার জন্য এই নিয়োগের বিজ্ঞপ্তি।
তো এর আবেদন শুরু হয়েছে চোদ্দো সাত দু হাজার পঁচিশ থেকে শুরু হবে। তো তোমরা যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই অনলাইনে আবেদন করতে পারবে। এর লাস্ট ডেট রয়েছে তোমাদের এক আট দু হাজার পঁচিশ তারিখে। তো এটা ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ নোটিফিকেশন। তো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ District Mission Management Unit D R D Cell, Hooghly জেলা পরিষদ, Town Guard Road, post office দেওয়া রয়েছে, ডিস্ট্রিক্ট রয়েছে হুগলি। এখানে বলা হচ্ছে Office of the District Mission Management Unit Hooghly seeks application from retired official for the post of district resource person. অর্থাৎ তোমাদের ডিস্ট্রিক্ট রিসোর্স পার্সন এই পদে নিয়োগটি করা হবে। তো কাদের কাদের এখানে এলিজিবিলিটি তোমরা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। তো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হিসাবে তোমাদের পুরো ডিটেলস বলে দেওয়া রয়েছে, তোমরা পিডিএফটি ডাউনলোড করে দেখে নেবে। তো বন্ধুরা, এটা ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। চাকরি সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।